আমাদেরগুলো অরিজিনাল পাবেন, ওইখানে তো আপনার দেখে নিতে পারবেন না। আমার আছে আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট। মেকআপ বক্স আছে, ফাউন্ডেশন আছে, পারফিউম আছে, ভালো কোয়ালিটির আপনার।
সামনে আসছে ঈদুল ফিতর। রাউজানের শৌখিন নারীদের কথা চিন্তা করে কসমেটিক ভ্যালি নিয়ে এসেছে বিভিন্ন নিত্য নতুন ধরনের জুয়েলারি সামগ্রী। ভাইয়া, কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা কি?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার ডিউ মার্কেট, প্রথম গল্লি, নিচতলায়, 14 নম্বর দোকান।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায়?
আমাদের দোকানে কসমেটিক, জুয়েলারি, অল আইটেম পাওয়া যায়, একদম দেশি বিদেশি সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এখানে আপনার এই যে ঘড়ি, মেয়ে লেডিস ঘড়ি, জেন্টস ঘড়ি আছে, তারপর ব্যাগ আছে, বিদেশি বাইরের ব্যাগ পাওয়া যাবে। তারপর আপনার গিফট আইটেম আছে, মেকআপ বক্স আছে, ফাউন্ডেশন আছে, পারফিউম আছে, ভালো কোয়ালিটির আপনার বাইরের অরিজিনাল যেগুলো আছে ওগুলো পাওয়া যাবে। মেয়েদের আপনার মেয়েদের ব্যান্ড আছে, ক্রিম আছে, যাবতীয় সব আইটেম, মেয়েদের যাবতীয় যা আছে সব কিছু, কসমেটিক যতগুলো আছে সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, ঈদুল ফিতর উপলক্ষে আপনারা আর কীরকম কালেকশন আপনাদের দোকানে তুলছেন?
আমাদের কালেকশন আপনার 2025 সাল ঢুকছে, এখন আমরা কালেকশন করতেছি, আপডেট কালেকশন যতগুলো আছে সবগুলো আপনার ঈদুল ফিতর হিসাবে যতগুলো আইটেম আছে আপডেটের মধ্যে কালেকশন সব কিছু আনতেছি, সব কিছু পাবেন।
আপুদের জন্য ভালো ভালো পারফিউম।
আচ্ছা ভাইয়া, আমরা সাধারণত দেখে থাকি আপনার অনলাইনে অনেকগুলো প্রোডাক্টগুলো পাওয়া যায়, এই প্রোডাক্টগুলো আপনাদের দোকানে পাওয়া যায় কিনা?
অবশ্যই আমাদেরগুলো অরিজিনাল পাবেন, ওইখানে তো আপনার দেখে নিতে পারবেন না, আমাদের এখানে দেখে নিয়ে কোয়ালিটি দেখে নিতে পারবেন। আমাদের অরিজিনাল, সব কিছু অরিজিনাল। আর অনলাইনে যতগুলো প্রোডাক্ট থাকবে সবগুলো আমাদের থেকে পাবেন। আর আমরা কালেকশন করে দিব, যদিও কোনো একটা আইটেম যদি না থাকে তাহলে এটা আমরা কালেকশন করে দিতে পারবো। আর আমাদের এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু পাবেন, গ্যারান্টি দিয়ে ক্রিম নিয়ে যেতে পারবেন।
অনেকে অনলাইন থেকে বিভিন্ন জিনিস কিনে বিভিন্নভাবে প্রতারিত হয়, কিন্তু কসমেটিক ভ্যালি থেকে কোনো জিনিস কিনে আপনারা প্রতারিত হবেন না।
দেখে শুনে কিনতে পারবে।
আপনারা চাইলে এখানে দেখে শুনে আপনারা পণ্য কিনতে পারবেন। আচ্ছা ভাই, রাউজান বিচিত্রার পক্ষ থেকে যদি কেউ আসে, আপনারা কীরকম পার্সেন্টেজ দিবেন বা কীরকম ডিসকাউন্ট দিবেন?
10% ডিসকাউন্ট আছে, আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট।
ধন্যবাদ ভাইয়া, আপনার কসমেটিক ভ্যালির জন্য এবং আপনার জন্য সবসময় শুভকামনা রইল।
কসমেটিক ভ্যালির পক্ষ থেকে রাউজান বিচিত্রকে ধন্যবাদ।
আমরা রাউজান বিচিত্রা সবসময় সঠিক সংবাদ সংগ্রহ করে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমরা যে ভিডিওগুলো করি, খাবার হতে পারে বা কোনো আইটেম হতে পারে, গিফট, কসমেটিক, কাপড় চোপড় হতে পারে, সেটা অবশ্যই আপনারা দরদাম করে কিনবেন। যদি রাউজান বিচিত্রার নাম বলেন, অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন। তাছাড়া আপনারা যে জিনিসগুলো কিনবেন অবশ্যই দরদাম করে কিনবেন। ধন্যবাদ।